এই সেই কবির হোসেন, বহুল আলোচিত 17টা বিয়ে করা ব্যক্তি। উনি একজন সরকারি কর্মকর্তা বন বিভাগের। উনি যেখানে ট্রান্সফার হয়েছেন সেখানে একটা একটা করে বিয়ে করছেন। চলেন দেখে আসি তার বক্তব্য।
ফল আপনি ইহকালেও পাবেন, পরকালেও পাবেন। আপনার ডর ভয় নাই? আপনি আল্লাহ কথা মানেন না?
আল্লাহ কথা মানে
মানেন না। আপনি মানলে এগুলো করতে পারতেন না। আপনি আমার সম্পর্কে জানেন আমি কতটুকু অন্যায় করেছি, আপনি আমাকে অন্যায় করেছেন।
বলেন, আপনি আপনি অন্যায় করছেন,
আপনি এটার ফল পাবেন,
আপনি বলেন কতটুকু অন্যায় করছেন, আমরা আমরা প্রচার করি।
পাবেন, আপনার আপনি পাবেন। আমি তো বলছি আমাকে অন্যায়ভাবে এগুলো করতেছেন।
আমি পাবো কেন?
আপনি কি জানেন যে সাধারণ আপনি আমার কাছে কি জিজ্ঞাসা করেছেন এখন?
আমি তো আপনার কাছে জিজ্ঞাসা করছি, আমি জিজ্ঞাসা করছি কি হয়েছে এখানে, আমি জিজ্ঞাসা করছি আপনাকে কেন আটকে রাখলো, আপনি বলেন না, তাহলে আপনি দরজা আটকে রাখলেন।
হ্যাঁ, এখানে আমাকে তো কেউ আটকে রাখেনি। আপনি এখানে না, এখানে আমি চিনি না।
আপনারা দেখলেন তার বক্তব্য মুখ থেকে। ইনি একজন বন বিভাগের কর্মকর্তা কবির হোসেন। তিনি চাকরি অবস্থায় ছিলেন বরিশাল বিভাগে। এই যে লোকগুলা দেখেছেন, এনার কাছ থেকে কয়েক হাজার টাকা নিচে ধার নিয়ে সে রাতের আধারে রংপুরে পালিয়ে যাওয়ার সময় সে এলাকার জনগণের হাতে আটক হয়ে থানায় যখন খবর দেয় তখন থানার পুলিশ এসে তাকে আটক করে এবং জানা যায় তিনি সরকারি কিছু আসবাবপত্র সাথে নিয়ে যাওয়ার সময় এলাকার জনগণ তাকে আটক করে। এমতো অবস্থায় পুলিশ তাকে থানায় হাজতে নেয় এবং সেখানে গিয়ে এলাকাবাসীর উপস্থিতিতে তিনি স্ট্যাম্পের উপর সই স্বাক্ষর নিয়ে তেনাকে বর্তমানে ছেড়ে দেওয়া হয়েছে। উনি বর্তমানে চাকরিত অবস্থায় আছেন রংপুরে। এই আলোচনায় সে একজন প্রতারক বলে প্রমাণিত হয়েছে। 17টা বিয়ে করে একটা ব্যক্তি, বলেন এটাকে ইসলামের শরীয়তে কতটুকু যৌক্তিক? ইসলামের শরীয়ত অনুযায়ী সে 4টি বিয়ে করতে পারে, কিন্তু যখন সে 17টা বিয়ে করছে সেখানে 4 গুণন 4 দিলে 16টা হয়, সেখানে সে 17টা করেছে। তিনি
The next day.